কিছু কিছু জায়গায় আমার কাছে মনে হচ্ছে তুলনামূলক আপনার অন্য জেলা বা অন্য উপজেলার তুলনায় চরফ্যাশনে কিন্তু আপনার সারিতে রোপণ এটা খুব বেশি হয়, কিন্তু হয় না যেটা, ওই যে আপনার ধান রোপণের পর ডাল পুঁতে দেবেন, এটা হয় না, ঠিক না?
জি।
আবার 10 লাইন পর একটা লাইন ফাঁকা রাখবেন, এটা করা হয় না, ঠিক না?
জি।
আপনারা এই আলোচনায় মনে হয় এটা বুঝতে পারছেন যে মূলত এই যে গ্যাপটা রাখে 10 লাইন পর একটা লাইন, আপনাদের চিন্তা হলো ইউনিট এরিয়ায় যত গোছা হবে তত ধান হবে। বাস্তবতা কি এটা হয় বলেন? তাহলে তো ঘরের জানালা রাখা দরকার ছিল না, কি বলেন? দরজা রাখার দরকার ছিল না, ঠিক না? পুরো জায়গাটা আপনার যদি আপনি ভালো ফলন পেতে চান তাহলে আপনার বিজ্ঞানসম্মতভাবে আগাইতে হবে। আপনাদের ধান সহ অন্যান্য ফসলের ক্ষেত্রে মনে রাখতে হবে চারার সঠিক বয়স, এটা খুবই গুরুত্বপূর্ণ। একেবারে স্টার্টিং শুরু হয় বীজ শোধন থেকে শুরু হয়। বীজ শোধন তো বোঝেন।
মনে করেন যে এটা আসলে শস্য।
স্যার, আমার একটু কথা হলো কি, আপনারা এত কষ্ট কালাম করিয়া লাখ লাখ টাকা নষ্ট করিয়া আপনারা যেই এই লাইন আমাদের দেখাইতেছেন, আপনারা দেখতেছি আপনি কত কষ্ট করিয়া সন্ধ্যায়, রাত্রে, সকালে আমাদের এই গ্রামে আসে আপনি ডিউটি করতেছেন। এখন আমাদের বড় সমস্যা হইলো স্যার, আমাদের যে খালের যে সমস্যা, এই খালের কারণে আমরা কিন্তু
খাল আমরা বুঝি, খাল কাটা নিয়ে কর্মসূচি দিছি।